আজকে আমাকে বলছে গাদ্দার, গাদ্দারি করেছি। আমি এই মঞ্চে দাঁড়িয়ে বলছি, আমি দল পরিবর্তন করার জন্য নানান রকমের কথা বলছে যে ও টাকা পেয়েছে, পদ পেয়েছে, গাড়ি পেয়েছে, বাড়ি পেয়েছে। আজ অন স্টেজে আমাদের শওকতদা আছে, আমি বলছি কেউ যদি দশ টাকা প্রমাণ করতে পারে যে আমি নিয়েছি দল পরিবর্তন করার জন্য, আমি রাজনীতি ছেড়ে দেবো। এত বড় কথা বলছি, যারা বাইরের থেকে আমাকে কটূক্তি করে যে আমি গাদ্দারি করেছি, আমি শিরদাঁড়া বিক্রি করেছি, আমি গাদ্দারিও করিনি, শিরদাঁড়া বিক্রি করিনি।
এবং আমি নিজে প্রমাণ আছি, আমি নিজে, আমার সঙ্গে আরও দুজন সাক্ষী হিসেবে আছে। এমনকি যদি ভিডিও ফুটেজ দেখাতে চায় আমি ভিডিও ফুটেজ দেখে দিতে পারবো। একবারও কি নটোরিয়াস ক্রিমিনালরা, একবারও কি এইসব আসমারা, একবারও কি এই ছাগল চোরেরা একবারও কমেন্টগুলো পড়ে, একবারও দেখে তাদের বাড়িতে মা বোন নেই আসে তো এই ধরনের ভাষা ইউজ করে। আজকে আমি ফের বলছি, আসমা শুধু দল ছাড়িনি, উনি ওনার স্বামীও ছেড়েছে। আজকে ওনার একটা ছেলে আছে, ওনার স্বামী আজকে কত অসহায়। আজকে কিছু টাকার লোভে, টাকার লোভ দেখে আজকে উনি চলে গেছে। তা আমি বলবো ভাই, যেসব মানুষকে তুমি ভোট নিয়েছো, যেসব মানুষকে তুমি অধিকার পাইয়ে দেবে, তুমি তাহলে মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিলে এতদিন, কেন তুমি গেলে আমাদের আমাদের দলের এ নিয়ে বিনা সার্টিফিকেটে যাও না, এতদিন তো ছিলে। আমি ওনার কথাই বলি, উনি যে কত বড় ভাঁওতাবাজ আর কত বড় মিথ্যেবাদী, কত বড় চিটিংবাজ, সেটা আমার থেকে ভালো ওনার কেউ জানে না। কেন? আমরা একই গ্রামে বাস করি, একই গ্রামে থাকি, তাহলে আমার থেকে ভালো ওনাকে কেউ চিনবে না, ওনাকে কেউ বলতে পারবে না। তা ওনার মতন চিটিংবাজ, সব ভাঁওতাবাজ, উনি একটা নটোরিয়াস ক্রিমিনালের পাশে গেছে, যে নটোরিয়াস ক্রিমিনাল যেভাবে উল্টো পাল্টা কথা বলে, মন মানসিকতা আলাদা, সেরকম ওনারও তাই হয়েছে। যাই হোক, ওইসব কথা বলে আমি আমার সময় নষ্ট করতে চাই না। আগামী দিন ওনার ঝামা ঘষে দেবে মুখে। উনি আজকে ওনার ক্ষমতা হয় না, উনি তো দীর্ঘদিন তৃণমূলে ছিল, উনি তখন কেন টিকিট পায়নি, তখন কেন জিতে এত বড় বড় ভাষণ দেয়নি, আজকে আইএসএফ এর টিকিট নিয়ে আজকে কেন এত বড় বড় কথা বলছে, কোথায় ছিল এতদিন? ওদের হলো একটা কথা বলি, যারা এক কান কাটা তার রাস্তার ধার দিয়ে যায়, যারা দু কান কাটা তার রাস্তার মাঝখান দিয়ে যায়, তা ওদের হলো দু কান কাটা, ওদের লজ্জা নেই, বিহা ছেঁচড়া নির্লজ্জর মতন আজকের কাজ করছে বড় বড় মাইক। আজকে দেখে না বলতে বলতে সত্য কথা মুখ দিয়ে বেরিয়ে গেছে আজকে, যে দলে দলে আজকে আইএসএফ যোগদান করছে। এর থেকে কি মানে এর এর থেকে আর কি প্রমাণ নেবে আপনারা? আমি বলি, হাতি ঘোড়া গেল দল, মশা বলে কত জাল। তা তুমি তো তুমি, তোমার মতন কত বাবু আগামী দিন হাজির হচ্ছে। তুমি আগামী দিন আমাদের দলে আসবে বলে তোমরা আমাদের ছেলেদের সঙ্গে যোগাযোগ করছো, আমাদের ছেলেদের সঙ্গে পরিচয় রেখেছো, আমি সব জানি। তুমি তো আমারই গ্রামের মেয়ে, আমি তো ভালো জানি তুমি কি করতে পারো আর কি করো না করো, প্রত্যেকটা ডিটেলস আমার কাছে আছে। তোমার খবর আগামী দিন খারাপ করবো, এটা তুমি তৈরি থেকো।
আজকে তো দেখলাম যে আপনাদের দল থেকে কিছুজন
আসমা বলছে যে আমি দলে জয়েন করেছি, এক টাকাও নিই না, কেউ যদি প্রমাণ করতে পারে আমি রাজনীতি ছাড়বো।
দেখো, এক টাকা লেইনি কি লেসে কি না লেসে সেটা আমার সঙ্গী সাথীরা এবং আমি, আমার বন্ধু বান্ধবরা এবং আমার দলের যারা কমান্ডার তারা ভালো বলতে পারবে, এবং আমি নিজে প্রমাণ আছি, আমি নিজে, আমার সঙ্গে আরও দুজন সাক্ষী হিসেবে আছে। এমনকি যদি ভিডিও ফুটেজ দেখাতে চায় যে আমি ভিডিও ফুটেজ দেখে দিতে পারবো এক টাকা লেসে কি এক টাকা লেইনি। আজকে উনি অনেক বড় বড় বাতেলা দিত, অনেক বড় বড় কথা বলতো। আজকে যে নটোরিয়াস ক্রিমিনালকে উনি নিজেই নটোরিয়াস ক্রিমিনাল বলতো, আজকে যে তালা খায় আসমা সেই তালাই ছিদ্র করে। এবং আগামী দিন ওনার ফল কী হবে সেটা সময় বলবে। ভাঙড়ের মানুষকে উনি যেরকম লুটে পেটে, এক অ্যাকচুয়ালি কথা হলো উনি আইএসএফে এসেছিল লুটে পেটে খাওয়ার জন্য, কিন্তু আমাদের তো লুটে পেটে খাওয়ার দল নয়, আমাদের মানুষের অধিকার বুঝে দেওয়ার জন্য এসেছি। আমরা মানুষকে যারা হরণ করছে, যারা মানুষকে শোষণ করছে, সেই সব আমরা বন্ধ করতে এসেছি। আর ও কোথাকার কে? অল্প চালির ফোটানি বেশি, নিয়ন্নের বড়াই বেশি। তা উনি হলো অল্প চালির ফোটানি বেশি, নিয়ন্নের বড়াই বেশি। এক
বলছে তো আমি এক টাকাও নিই না। আপনি
আমি তো বলছি আমার কাছে প্রমাণ আছে, প্রুফ দেখিয়ে দেবো, এর থেকে আর কি লেগে? কোথায় নিয়েছে, কোথায় থেকে কত টাকা নিয়েছে, কোথায় থেকে কত টাকা তুলছে, সব প্রমাণ দিয়ে দেবো আমি। এর থেকে আর কি আছে? প্রমাণ দিলে তো হলো ভাই।
বলছে যে ভাঙড়ের মানুষের পাশে দাঁড়াবার জন্য, আমার এই মানে উন্নয়ন করার জন্য আমি তৃণমূলে যোগ দিয়েছি।
একদম ওটা ওটা ভাঁওতাবাজি কথা। আমরা কি মানুষ আমাদের কাছে আমরা উন্নয়ন করতে পারছি না? আমরা কিছুটা হলো ভাঙড়কে শান্তি ফেরাতে পেরেছি, কিছুটা হলো। যে নটোরিয়াস ক্রিমিনাল দীর্ঘদিন বলে আমাদের প্রাণপ্রিয় ভাইজান যে বলে ভাঙড়ের মানুষের বোম তুলে দেয়, আজকে তোমরা নিজের চোখে দেখছো ভাঙড়ের মানুষকে খাতা আর পেন তুলে দিচ্ছে। আজকে যে যে নটোরিয়াসকে, যে বাংলার মুখ্যমন্ত্রী আজকে ওনাকে, যে বাংলার মুখ্যমন্ত্রী আজকে ওনাকে বলেছিল তুই তো বোম বন্দুকগুলো লড়াই করিস, সেই নটোরিয়াস ক্রিমিনাল কী ধরনের কথা বলবে? এই ধরনের কথা বলবে। যে আমরা একটা নেতায় শিক্ষায় শিক্ষিত, আমরা পীরজাদা Naushad Siddiqui শিক্ষায় শিক্ষিত, তাহলে আমাদের Naushad Siddiqui ভাইজান যেটা কথা বলবে তারা আমরা সেটা কথা বলবো।
কিন্তু Naushad Siddiqui তো বহিরাগত।
কিন্তু চোরের ছেলে, ও তো চোর, চোরের রানী, বাংলার মুখ্যমন্ত্রী একটা চোরের রানী, আর তারারই তো চেলা। ওনার থোতা মুখ ভোঁতা করে দেবো আগামী দিন, শুধু সময়ের অপেক্ষা, তৈরি থাকো। আমি এর আগে একটা ভিডিও বলেছিলাম যে পারি, আমি পারি না বলে আমার কাছে কোনো জিনিস নেই, পারি, আমি সবটাই পারি, কিন্তু আমাদের এমন একটা নেতা, সেই নেতার নীতি আদর্শ মেনে আমাদেরকে চলতে হচ্ছে। আমরা তবে চোরদের রানী, কয়লা চোর, গরু চোর, টাকা চোর, শিক্ষা চোর, উনি যে একটা নটোরিয়াস ক্রিমিনাল তার প্রমাণ উনি গ্রামের মানুষের যারা বুথের মেম্বার তাদেরকে ফোন করে করে বলে অমুকের ঘরটা ভাঙ, ভেঙে আমাকে ছবিটা পাঠিয়ে দে। তাহলে উনি একটা জনপ্রতিনিধি, উনি কিসের ভাঙড়ের মানুষের এত মিটিং করছে কেন? সারা পশ্চিমবাংলায় সেই মিটিং নেই, এত ভয় লাগছে কেন আইএসএফদেরকে? তুমি তো বলছো আমি অনেক উন্নয়ন করেছি, উন্নয়নের কাণ্ডারি, তাহলে তুমি এত ভয় লাগছে কেন আমাদের মতন বাচ্চা বাচ্চা ছেলেদের? দেখি না আমরা একবার কি করতে পারি, তোমরা তো অনেক করেছো, আমরা একবার চেষ্টা করি না কি করতে পারি দেখি না। ওনার নামটা আমার মুখে উচ্চারণ করতে বাধা কেন? যে জন যে মানুষের ভোট নিয়ে মানুষের মানুষ অধিকার পাবে বলে তাকে ভোট দিয়েছিল, মানুষ যাতে সুচ্ছলে বাঁচে তাকে ভোট দিয়েছিল, আজকে তিনি বলছে এটা সম্পূর্ণ ভিত্তিহীন কথা। উনি ওনার কাছে
এই এলাকায় থেকে দুষ্কৃতীরা গিয়ে, আইএসএফ এর দুষ্কৃতীরা গিয়ে সেখানে বোম বন্দুকের আওয়াজে আমাদেরকে অতিষ্ঠ করেছিল এবং আমাদের কোল থেকে আমাদের সহযোদ্ধাদের সেদিনকে প্রাণ কেড়ে নিয়েছিল। তার প্রতিবাদ জানাবার জন্য এই জায়গাটা আমাদের এমএলএ সাহেব বেছে নিয়েছে। তাই আপনাদের কাছে বলবো, এইখানে দাঁড়িয়ে আমরা শপথ নেব, আগামী দু হাজার ছাব্বিশ সালের প্রেক্ষাপটে দাঁড়িয়ে এই ভাঙড় থেকে নূতন করে তৃণমূল কংগ্রেসকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এমএলএ সাহেব এখান থেকে আমরা নির্বাচিত করে শওকত মোল্লাকে উপহার দেব। এই শপথ নিয়ে আজকে এখান থেকে আমরা বাড়ি যাব। তাই তাই এই বর্ধিত কর্মী সভায় ভাঙড় দু নম্বর ব্লক এসটি এসসি সেলের সভাপতি আমাদের সম্মানীয় প্রদীপ দাকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করব।
ধন্যবাদ জানাচ্ছি আজকের এই সভার সঞ্চালক, আমাদের দীর্ঘদিনের সংগ্রামী নেতা আমাদের রহিম সাহেব মঞ্চে উপস্থিত রয়েছেন। আমার আপনার সকলের প্রিয় নেতা, আমাদের অভিভাবক, ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের প্রাণপুরুষ, যার আশীর্বাদ এবং নির্দেশকে পাথেয় করে ভাঙড়ের তৃণমূল কংগ্রেস এক নতুন দিশার দিকে, মিশন দু হাজার ছাব্বিশের দিকে এগিয়ে যাচ্ছেন, রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, ক্যানিং পূর্বের জনপ্রিয় বিধায়ক, আমাদের সকলের প্রিয় অভিভাবক সম্মানীয় Shaukat Mulla মহাশয়।